বন্ধুরা, আজকে এমন ভাবে আলু দিয়ে মুরগির কলিজা ভুনা করব, আপনাদের মন কেড়ে ছাড়বো। তো চলুন শুরু করা যাক। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। সুন্দর মতন নেড়ে নিচ্ছি। হালকা পানি দিয়ে দিচ্ছি। মুরগির কলিজা দিয়ে দিচ্ছি। তো এবার ভালো মতন কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, তো এবার একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আলু। মুরগির মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা যত কষাবেন তত স্বাদ পাবেন। এই যে দেখুন, আলু দিয়ে আমার মুরগির কলিজা ভুনা কেমন লাগলো? খেতে কিন্তু দারুণ। তৈরি করতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।